আমার হাজব্যান্ডের বান্ধবীর জন্মদিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবাই মিলে আজকে কেক কেটেছি, অনেক মজা করেছি, আর তারপরে আপুদের বাড়িতেও গিয়েছিলাম জন্মদিনের দাওয়াত খেতে। তবে মেন দুঃখের বিষয় হচ্ছে আজকে তোমাদের ভাইয়ার বান্ধবীর জন্মদিন, আর তোমাদের ভাইয়াই এখন যেতে পারবে না, কারণ সে অনেক বিজি। যাই হোক, আমি রেডি হয়ে গেলাম সুন্দরভাবে আমাদের নিজের পেজের মানে মাহার সুন্দর একটা গাউন পরেছি। ভাবলাম বাহিরে গিয়ে একটু ছবি তুলবো, তবে সেটা আর হলো কই, বাহিরের যে একটা ওয়েদার, শীত প্রায় পড়েই গেছে, এখন বিকাল টাইমটা বেশিক্ষণ থাকেই না, বিকাল হতে না হতেই সন্ধ্যা হয়ে যায়। তার উপর আবার আজকের ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা। এই সুন্দর ওয়েদারে আমি আর আমার ননদিনী দুইজন মিলে বের হয়ে পড়লাম। প্রথমে আমরা যাব সুন্দর একটা জায়গায়, সেখানে গিয়ে আপুর বার্থডে কেক কাটবো, আর তারপর সেখান থেকে যাব আমরা আপুদের বাড়িতে। এই ওয়েদারের মধ্যে এরকম একটা সময়ে ফাঁকা রিক্সাই পাচ্ছি না, কি একটা অবস্থা। তার উপর আবার আজকে পরেছি আমি হোয়াইট কালার ড্রেস, খুবই সাবধানে আমি ড্রেস নিয়ে নিয়ে নড়তেছি যাতে কাদা না লেগে যায়। আর এদিকে আমরা অলরেডি লেট, কারণ আপুরা চলে গেছে সেখানে, আর আমি আর আমার ননদ দেরি করে ফেলছি রেডি হতে হতে। দুজনে মিলে চলে আসলাম নাটোর রাজবাড়িতে। আর এখানে এসে দেখি ভাইয়া অলরেডি আমাদের জন্য ওয়েট করতেছে কেক হাতে নিয়ে। আর ইনি হচ্ছে আমাদের বার্থডে গার্ল, মানে আমার হাজবেন্ডের বান্ধবী। তবে আপুদের সাথে আমাদের একদম ফ্যামিলি রিলেশন হয়ে গেছে, আমাদের সবার সাথে আপুর বন্ডিং খুবই ভালো মাশাআল্লাহ। আর ইনি হচ্ছে আপুর হাজবেন্ড। লাস্ট ভিডিওতে আপুর জন্য যখন গিফট নিচ্ছিলাম অনেকে অনেক আজে বাজে কথা বলছো, তবে এরকম কিছু না বাবা, আপু ম্যারিড, এখন আপুও ম্যারিড আর আমার হাজবেন্ডও ম্যারিড। তবে তাদের ফ্রেন্ডশিপ এখনো অনেক সুন্দর আছে, ইভেন আমাদের সবার মধ্যে একটা সুন্দর সম্পর্ক হয়েছে। তবে তোমাদের ভাইয়া আজকে আসতে পারলো না, আমরা সবাই মিলে ছবি তুললাম, অনেক মজা করলাম। কেক কাটার আগে এদিকে প্রায় সন্ধ্যা, কেকটা কিন্তু ভাইয়া গিফট করছে আপুকে, কত সুন্দর দেখো। সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে কেক কেটেছি, প্রায় অন্ধকার, ভিডিও ক্লিপে হয়তো ঠিকমতো বোঝাই যাচ্ছে না, চারিপাশটা একদম অন্ধকারই হয়ে গেছে। এর মধ্যে আমরা কেক কেটে সবাই মিলে কেক খেলাম, একটু শরবত খেলাম, আর এর মধ্যে একদম বলতে গেলে রাত হয়ে গেল। এইরকম ভুতুড়ে এলাকায় আর বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাব আপুদের বাড়িতে। আন্টি আমাদের জন্য মজার মজার খাবার রান্না করে রাখছে। এই অন্ধকারের মধ্যে আপুদের বাড়িতে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিও শেয়ার করার আগে তোমাদেরকে দেখিয়ে দিতে চাই একটা স্কিন কেয়ার কম্বো, যেখানে থাকছে তিনটা প্রোডাক্ট। এই কম্বোটা হচ্ছে বিউটি পার্ল কম্বো, যেটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এই কম্বোতে প্রথমে থাকছে একটা ফেস ওয়াশ, এইটা ফেসকে ডিপ ক্লিন করবে, ফেসটাকে ব্রাইট করবে। সাথে থাকছে একটা ডে ক্রিম দিনের বেলা ইউজ করার জন্য, আর একটা নাইট ক্রিম রাত্রে ইউজ করার জন্য। ফেসের ব্রণ মেসটা দূর করে ফেসটাকে ব্রাইট করবে এই কম্বোটা। এটা তোমরা পেয়ে যাবা we care you Facebook page থেকে, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে রাতের ঘুটঘুটে অন্ধকারে আমরা চলে আসলাম আপুদের বাড়িতে। আমি আর আমার ননদ দুজনেই আসলাম, তোমাদের ভাইয়া থাকলে সেও আসতো, বাট সে অনেক বিজি ইদানিং। এখন বিজনেসের কাজে আমিও যেরকম বিজি থাকি, সে আমার থেকে আরো বেশি ব্যস্ত হয়ে পড়ছে। আজকেও তো চাইছিলাম গাউনটা সুন্দর করে শুট করতে, বাট ওয়েদারের কারণে সেটা আর হলো না। যাই হোক, এখানে এসে বসতেই কেক, ফল, সন্দেশ, পায়েস সবকিছু এনে দিল। কেকটা খুবই মজার ছিল, বাহিরে সেভাবে কেকটা খেতে পারিনি, এখন মজা করে খেলাম বসে বসে। আর বার্থডেতে যে জিনিসটা না হলেই না, সেটা হচ্ছে পায়েস। আমার জন্মদিনেও আম্মু সবসময় পায়েস রান্না করতো, আর পায়েস খাওয়ার পরে চলে আসলাম বিরিয়ানি খেতে। রাত্রেবেলা আর কিছু খেতে হবে না, মজা করে পেট ভরে বিরিয়ানি খেলাম দুজন মিলে। আমার ননদ তো এমনিতেই অনেক হেলদি হয়ে গেছে, কি আর করবো বলো, ডায়েটও করে না, স্লিমিং টিও খায় না, এক্সারসাইজও করে না। যাই হোক, আজকের ভিডিওটা না হয় এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।